কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় কম সময়ে অধিক লাভজনক ফসল ধনিয়া পাতার চাষ। ধনিয়া দৈনন্দিন খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। সব ধরনের তরিতরকারিতেই ধনিয়া ব্যবহৃত হয়। ধনিয়া পাতা সালাদের সঙ্গেও বেশ মানানসই। ধনিয়ার বীজ বিভিন্ন মুখরোচক খাবার সঙ্গে যুক্ত হতে পারে। ধনিয়ার পুষ্টিগুণ নানাবিধ। এতে রয়েছে খনিজ পদার্থ, আঁশ, খাদ্যশক্তি, আমিষ, calcium, iron, carotene, vitamin B1, vitamin B2, vitamin C ও শর্করা। বাড়ি ধনিয়া 1, LB 60, LB 65 এবং সুগন্ধা এসব উচ্চ ফলনশীল জাত বাংলাদেশে সারা বছর চাষ হয়ে থাকে। রংপুর জেলাধীন মিঠাপুকুর উপজেলার রানীপুকুর ইউনিয়নের বলদিপুকুর গ্রামের কৃষক ভাইয়েরা ব্যাপকভাবে ধনিয়ার পাতা চাষ করছেন। রানীপুকুর ব্লকের ৩৫ হেক্টর জমিতে এ ফসল চাষ হচ্ছে। আমরা জানি ধনিয়া একটি মশলা জাতীয় ফসল এবং এই ফসলটা আমরা সাধারণত তরকারির সাথে ব্যবহার করে থাকি। আমাদের কৃষক ভাইয়েরা কিন্তু এই মশলা জাতীয় ফসল উৎপাদন করে থাকেন, কিন্তু আমরা যে মাঠে এসেছি এটা কিন্তু মশলা হিসেবে না, এটা সবজির সাথে পাতা ব্যবহার হয়ে থাকে এবং এটা খুব অল্প সময়ে অধিক দামে কিন্তু এটা বিক্রি হচ্ছে। আমাদের কৃষক ভাইরা মাঠের পর মাঠ এই ধনিয়া চাষ করছে। একজন কৃষক ভাইয়ের সাথে আমরা কথা বলছি। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ রিপন।
রিপন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা রিপন ভাই, আপনাদের এই এলাকায় এই যে ধনিয়া পাতার চাষ কতদিন আগে থেকে শুরু হয়েছে?
এটা প্রায় অনেক দিন থেকেই চলছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এখানে যা আমাদের মিঠাপুকুরে বলদিপুকুরের এখানে যা মানে পারঘাট,
হ্যাঁ,
হুম।
এখানে অনেক পরিমাণে ধনিয়া চাষ হয়।
আচ্ছা আচ্ছা।
তো এটা প্রথম দিকে আর কি যখন চাষ করি তখন কিন্তু একটু অনেক কষ্টকর হয়ে যায়।
হুম হুম।
তো চাষ পদ্ধতিটা এখানে হচ্ছে যে এখানে আমরা প্রচুর পরিমাণে অনেক টাকা মানে ইয়া করতে হয়, টাকা একটু হ্যাঁ বেশি করে দিতে হয়।
লগ্নি দিতে হয়। আচ্ছা আচ্ছা, প্রথমে আপনারা জমিটা কয়টা চাষ দেন?
তো প্রথম অবস্থায় আমরা মানে চারটা চাষ করি।
আচ্ছা,
প্রথম অবস্থায় চারটা চাষ করার পর আপনার কীটনাশক, রাসায়নিক সার, জৈব সার সব মিলিয়ে আর কি।
এগুলো দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
কোন ধরনের মাটিতে এটা চাষটা ভালো হয়?
এটা বেলে দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয়।
বেলে দোআঁশ মাটি।
বেলে দোআঁশ মাটিতে,
আমরা যেখানে বসে আছি এটাও বেলে দোআঁশ মাটি।
বেলে দোআঁশ মাটি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কতদিন আগে এটা লাগানো হয়েছিল?
এটা আপনার 26 দিন বয়স, এখন যেটা আছে এটা 26 দিন বয়স।
26 দিন। হ্যাঁ, এখন তো বিক্রি করার উপযুক্ত হয়ে গেছে না?
হ্যাঁ, এখন একটু বিক্রি করার উপযুক্ত হয়েছে, কিন্তু একটু দাম একটু কম থাকায় একটু বিক্রি হয়
হ্যাঁ। আচ্ছা, দাম তবু তো মানে আগে যে দামটা পাচ্ছিলেন তা অনেক বেশি কম তো না, মানে কিছুটা কম নাকি?
না। এখন যে পরিসরে হচ্ছে এটা মানে এখন একটু মানে উৎপাদন খরচটা একটু কম,
এর আগে আপনারা কেজি কেজি প্রায় 100 টাকা করে বিক্রি করতেছিলেন, এরকম বিক্রি করতেছিলেন, এখন 100 টাকার নিচে কিছুটা নেমে আসছে।
100-150 এরকম বিক্রি করা হয়েছে। এখন 100 টাকার নিচে।
আচ্ছা
উপসহকারী কৃষি কর্মকর্তা ও উপজেলা কৃষি কর্মকর্তা সবসময় কৃষক ভাইদের ধনিয়া চাষে পরামর্শ দিয়ে থাকেন। বিঘাপতি ৫ থেকে ৬ মণ ধনিয়া বীজ উৎপাদন হয়ে থাকে। বাজারে ধনিয়া ৫ থেকে ৬ হাজার টাকা বিক্রি হয়। এ ফসল চাষ বেশ লাভজনক।
আচ্ছা আনসার ভাই, আপনি তো আমি জানি যে এখানে এই মাঠে যে সমস্ত কৃষি পণ্য উৎপাদন হয় সেটা আপনি বাজারে নিয়ে যেয়ে বিক্রি করেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের।
জি জি
এই ক্ষেত্রে এখন যে আমরা দেখতে পাচ্ছি ধনে পাতা, এটাও বিক্রি করছেন।
জি।
আসলে এইখানকার ধনে পাতার মানটা কেমন? আপনি যেহেতু বাজারে বিক্রি করেন এবং ভোক্তারা যারা তারা কেনে আপনার কাছ থেকে, আপনাদের এই ধনিয়া পাতা বাজারে কদর কেমন এবং মানটা কেমন সেটা জানেন।
আমার রংপুর মিঠাপুকুরে এবং বলদিপুকুরে পারঘাটে যে ধনিয়াটা আর কি আবাদ হয়, এটা অতি মানসম্মত, ঢাকা যাওয়ার জন্য উপযোগী।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এখানে ঢাকা হোক, সিলেট হোক, ময়মনসিংহ হোক, নিমসা হোক, এখান থেকে মাল আর কি যায়।
এক বিঘা জমিতে কতটুকু দামে বিক্রি হচ্ছে এখানে?
এক বিঘা জমি মনে করো যে আপনার সেপ্টেম্বর মাসের দিকে এক বিঘা জমি 3 লাখ, 4 লাখ বা 2 লাখ, মানে আর কি ফলনের ওপর আর কি দাম হয়।
কৃষি পণ্য ব্যবসা করে আপনার কি মনে হচ্ছে যে এটা কি লাভজনক কিনা?
ছোট থেকে এরকম মানে কম বেশি ব্যবসা করে আসতেছি, এর উপরে নির্ভরশীল। এটা দিয়ে আল্লাহ রহমত আল্লাহ চলাইতেছে, চলতেছি,
তার মানে এটা করা যায় আর কি, এই ব্যবসাটা করা যায়।
যে করা যায়, ব্যবসা করা যায়। তবে একটা ভালো হতো, মনে করো সরকার যদি উদ্যোগ নিত যে এখানে এই ধনিয়া যেমন এখন নিতেছে না, এখানে মনে করো যে হয়তো বা যে কোনো স্টোর বা যে কোনো সিস্টেমে যদি মনে করো জিনিসটা রাখি দিত, কৃষকেরা রাখি দিত, নষ্ট হতো না, পরের বার এখানে নিয়ে বিক্রি করলে তারা পয়সা পাইতো।
হুম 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 হুম।
এরকম একটা কোনো জিনিস তৈরি করতে ভালো হতো আর কি।
প্রায় সব ধরনের মাটিতে ধনিয়া চাষ করা যায়, তবে বেলে দোআঁশ থেকে এঁটেল দোআঁশ মাটি ধনিয়া চাষের জন্য উপযোগী। ধনিয়া পাতা উৎপাদনের জন্য সারা বছর চাষ করা যায়। বীজের জন্য শীতকাল বা রবি মৌসুমে উপযোগী। সেই জন্য বীজ 24 ঘন্টা ভিজিয়ে রেখে মধ্য ভাদ্র থেকে মধ্য আশ্বিন বীজ বপন করতে হয়। মাটির প্রকারভেদে 4 থেকে 6টি চাষ ও মই দিয়ে জমি তৈরি করে নিতে হয়। হেক্টর প্রতি 8 থেকে 10 টন গোবর, 280 থেকে 310 কেজি ইউরিয়া, 110 থেকে 130 কেজি টিএসপি, 90 থেকে 110 কেজি এমওপি, 60 থেকে 75 কেজি জিপসাম এবং 12 থেকে 15 কেজি বোরন সার প্রয়োগ করতে হয়। জমি তৈরির সময় অর্ধেক গোবর ও অর্ধেক এমওপি প্রয়োগ করতে হয়। বাকি অর্ধেক গোবর সার বপনের সপ্তাহখানেক আগে দিতে হয়। বাকি সার চারা গজানোর পর সুবিধামতো 2 কিস্তিতে প্রয়োগ করতে হয়। চারা লাগানোর পর পাতলা করে দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, সেচ দেওয়ার প্রয়োজন হলে সেচ দিতে হয়।
এক একটা জমিতে প্রায় 3 বার করে সরিষা চাষ করতেছে। সেখানে 20 থেকে 25 দিন, একটু সময়ের কারণে 35 দিনের মধ্যেই একবার বীজ বপন থেকে উঠাইতে এই পরিমাণ সময় লাগে। এবং এটা যেহেতু আসলে রবি ফসল, এটা আগাম করতে যায় কৃষকদের অনেক অনেক কিছু কষ্ট ফেস করতে হয়, অতি খরা, অতি বৃষ্টি, এরকম সমস্ত কিছু মানে কষ্টসাধ্য মানে কমপ্লিট করার পর তারা এই ধনিয়াটা চাষ করতেছে। আর যেহেতু এটা একেবারেই রবি ফসল এবং এটা কাঁচা একটা সবজি, এটার আসলে দামের দিক দিয়ে যদি দেখা যায় যে কৃষকেরা আসলে যে পরিমাণ পরিশ্রম করতেছে ঠিক সে পরিমাণ দাম কিন্তু তারা পাচ্ছে না। অপরদিকে দেখা যায় এটা আবার কয়েক দিনের মধ্যেই এর দামটার উঠানামা হয়। একটু কোনো কারণে যেখানে বিক্রি করে ঢাকা বা সিলেটে, সেখানে যদি দেখা যাচ্ছে যে একটু কোনো কারণে ওখানে যোগানটা বেশি হয়ে যাচ্ছে, তখন সেখানে দামটা পড়ে যাচ্ছে। আবার যেখানে কোনো কারণে যদি ওখানে একটু যোগানটা কম হয়, সেখানে দাম বৃদ্ধি পায়। তো এই আসলে এই কাঁচা সবজিগুলো যদি কোনোভাবে একটু একটু 10 থেকে 15 দিন বা 20 দিন বা এক মাস সংরক্ষণ করা যাইতো, তাহলে আমার দেশের কৃষক, আমার রানীপুকুরের কৃষক অবশ্যই অধিক বেশি লাভবান হতো। এখানে আমার এই ব্লকে যে পাশেই আপনি তাকাবেন শুধু সবজি, শুধু ধনিয়া পাতা না, এমন কোনো সবজি নাই যে আমার এই রানীপুকুর ইউনিয়ন মিঠাপুকুর উপজেলায় যে সবজিটা চাষ হচ্ছে না। কৃষকেরা দিনে রাতে পরিশ্রম করতেছে। আসলে তাদের ন্যায্যতা, আসলে যে হারে তারা পরিশ্রম করতেছে সেই হারে তারা তাদের ন্যায্যতা, সেই মূল্যটা পাচ্ছে না। কোনোভাবে যদি এটা সংরক্ষণ করা যাইতো, আজকে বাজার কম, তো আমরা দেখতেছি এটা আজকে বিক্রি না করে এক সপ্তাহ পর বিক্রি করলাম, তখন কৃষকটা লাভবান হইতো এবং তাদের জীবনযাত্রার মান উন্নত হইতো।
ধনিয়া পাতা বীজ গজানোর মাসখানেক পরে সবুজ অবস্থায় উঠানো যায়, কিন্তু বীজের জন্য ফল পরিপক্ক হওয়া প্রয়োজন হয়। শতক প্রতি ধনিয়া পাতার ফলন 14 থেকে 16 কেজি এবং বীজ হয় 6 থেকে 8 কেজি। ধনিয়ার বিছা পোকা, শোষক পোকা, জাপ পোকা, কাটই পোকা এসবের আক্রমণ হলে অনুমোদিত মাত্রায় কীটনাশক স্প্রে করে দমন করা যায়।
আমাদের এই মিঠাপুকুর উপজেলায় প্রায় 70 হেক্টর জমিতে এই ধনিয়া চাষ হয়ে থাকে এবং এটা অনেক আগাম চাষ হয়ে থাকে এবং এই রানীপুকুরে প্রায় 35 হেক্টর জমিতে আমাদের ধনিয়া চাষ হয়ে থাকে। ধনিয়া মূলত হচ্ছে আপনার শীতকালীন একটা সবজি হিসাবে ব্যবহার হয়ে থাকে, তবে এটার প্রচলন অনেক বেশি হয় পাতা হিসাবে। আমরা ধনিয়া পাতা এবং ধনিয়া যে গুঁড়া দুইটা হিসাবে ব্যবহার করে থাকি, তবে ধনিয়া পাতাটাই সারা বাংলাদেশে ব্যাপকভাবে প্রচলিত। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমাদের যে মিঠাপুকুরে ধনিয়া চাষ হচ্ছে সেটা কিন্তু কৃষকরা একটু আগাম চাষ করতেছে, যার কারণে কৃষকরা একটা জমি থেকে মূলত তিনবার কিন্তু ধনিয়া চাষ করতে পারতেছে। প্রথমের দিকে হয়তো বা যেখানে আমার ধনিয়া চাষ করতে 30 থেকে 35 দিন সময় লাগতেছে, এরপর কিন্তু আস্তে আস্তে সময়গুলো কমে যাচ্ছে। তো সেদিক থেকে আমি বলবো যদি কেউ খুব কম সময়ে বেশি লাভ করতে চায় তাহলে তার জন্য অবশ্যই ধনিয়া চাষ একটা খুব লাভজনক ফসল। এবং সেই থেকে এই ধনিয়াগুলো এখান থেকে হারভেস্ট হয়ে ঢাকা, সিলেট এবং চিটাগাং বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আগে যে সময় আমরা এই ধনিয়াটা চাষ করতাম ঠিক ওই সময় দেখা যেত যে বাজার যে অন্যান্য সবজিগুলো থাকে সেই সবজিগুলোর সঙ্গে কিন্তু মানুষ এখন এই সুগন্ধিযুক্ত খাবার হিসেবে কিন্তু ধনিয়া সবগুলো সবজিতে কিন্তু মিক্সড করে খায়। তো সেদিক থেকে মাছ বলেন, পটল, আলু তরকারি এবং যে ফুলকপির তরকারিগুলোতে আছে সেগুলোতে কিন্তু ধনিয়া খুব ব্যাপকভাবে জনপ্রিয়। তো আমি মনে করি যে এবছর ধনিয়ার যে বৃদ্ধি উৎপাদন হয়েছে, আগামী বছরে ইনশাআল্লাহ মিঠাপুকুরে আরো এর ব্যাপক উৎপাদন হবে এবং সেই সঙ্গে সারা বাংলাদেশে এর প্রচলনটা ছড়িয়ে পড়বে।
ধনিয়ার পাতার দাগ হলে কার্বনডাইজিম জাতীয় বালাইনাশক ব্যবহার করে দমন করা যায়। সেই জন্য কৃষি কর্মকর্তার পরামর্শ গ্রহণ করা উচিত। ধনিয়া পাতা বিভিন্ন তরিতরকারিতে ব্যবহৃত হয়। সালাদ এবং শরবত বা বোরহানি তৈরিতেও ব্যবহার হয়। ধনিয়ার বীজ গুঁড়া করে মশলা হিসেবে ব্যবহার করা হয়। বিভিন্ন হোটেল ও রেস্টুরেন্টে মুখরোচক হিসেবে ধনিয়া ভাজা ব্যবহৃত হয়। ধনিয়া সর্বজন ব্যবহারযোগ্য একটি মশলা। এটির পাতা বীজ বপনের অল্প দিনের পরেই বিক্রি করা যায়। আবার বীজ উৎপাদনের জন্যও বেশি দিন প্রয়োজন হয় না। এ ফসল চাষ করে যে কেউ লাভবান হতে পারেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলারকৃষি1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার।
কৃষি বাংলার কৃষি, ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।